এই ওয়ার্ডটা আমি লিখেছি। আবার ফের আরও কতগুলো লেটার আসছে, সাজিয়ে লিখতে হবে। এই ওয়ার্ডটা লিখেছি। আমার যেটা মনে এসেছে আমি সেই ওয়ার্ডটাই লিখেছি। পজিশন এসেছে সেকেন্ড, ব্যাস এইটুকু। দেখো বন্ধুরা, বাইরে কোনো হাওয়া সেরকম নেই, আবার কখনো কখনো হাওয়া হচ্ছে, তাও ওইদিকে একটু ঠান্ডা ঠান্ডা মতো বলে মনে হচ্ছে। আর এই যে মানি প্ল্যান্টের গাছটা একটু সুন্দর হয়েছে। এই যে রাত্রেবেলার বাইরের ভিউ হচ্ছে এইরকম। এখন রাত 11:30 বাজে। এরকম সব চারিদিকটা নিস্তব্ধ। রাত্রেবেলায় বেশ বাইরের দিকগুলো খুবই সুন্দর লাগে। আর তারপরে সারা দিনের একটা স্ট্রেস থাকে, এই বাইরে একটু দেখলে মনটাও ভালো লাগে, তার জন্য আমি একটুখানি এদিক ওদিক একটু দেখতে থাকি। আমি চাই আমার বন্ধুরাও সকলে দেখুক, প্রত্যেকের ভালো লাগবে এগুলো দেখলে, মাইন্ড ফ্রেশ লাগে অনেক, যার জন্য আমি সকলকে দেখাই। তারপর গাছ, গাছ তো মানুষের মনে একটা শান্তিতা এবং একটা স্নিগ্ধতা আনে। ব্যাস চারিদিকটা এরকম অন্ধকার পুরো। আবার একটা দিন চলে যাবে, আবার সকাল, তার জন্য অপেক্ষা। চারিদিক পুরো নিস্তব্ধ। এই যে রাস্তায় একটা কুকুর ঘুরছে, এরা রাত্রেবেলায় চেঁচাতে শুরু করে, যেই লোকজন আসবে অমনি চিৎকার করবে, অচেনা অজানা লোক দেখলেই ব্যাস সঙ্গে সঙ্গে চিৎকার, পুরো বোঝা যাবে যে অচেনা কেউ এসেছে পাড়ার মধ্যে। এছাড়াও গাড়ি গেলে চিৎকার আরম্ভ করে। সারা রাতই হয়তো অচেনা অজানা লোক কোনো দরকারে তো যাতায়াত করবেই, কিন্তু তবুও এবারে চেনা জানা থাকলে তখন আর এরা চেঁচায় না, এরা একদম পুরো পাহারাদার, এদের একটা দল রয়েছে। রাত্রেবেলায় ভালো লাগে। মাঝে একটু হাওয়া হচ্ছিল, এখন আবার ফের সেই যেরকম গরম, অসম্ভব গরম, এগুলো কাউকে বলে বোঝানো যাবে না। প্রত্যেকের যাদের বাড়ির আশেপাশে প্রচণ্ড গরম, তারা অবশ্যই কমেন্টে করে জানাও যে তাদের বাড়ির চারিদিকে কীরকম আবহাওয়া, কীরকম, অবশ্যই বলো। দেখো বন্ধুরা, রাতের বেলায় আকাশটা ওই দিকটা কীরকম, আমি জানি না কতটুকু তোমরা সবাই দেখতে পাচ্ছ, এইরকম আসছে। একটু বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই।
বৃষ্টি হলে তো খুবই ভালো হতো, কিন্তু এত গরম, যেমনি তেমনি ঘরের মধ্যে মশা, চারিদিক থেকে আরও কিছু আসছে, আর গরমের পুরো কোনো ঠিক ঠিকানা নেই। সারা রাত ঘুম হয় না, দুটো পাখা চলেও কোনো শান্তি নেই। এই কষ্ট করে সারা রাতটা ঘুমোতে হবে, প্রত্যেক দিন একই রকম অবস্থা। একটু বৃষ্টি হলে তবু একটু শান্তি হয়, কোনো বৃষ্টি নেই, সারা রাত কষ্ট। পেয়ারা খেতে বসেছে রাতের বেলায়, এখন পেয়ারা খাচ্ছে। আরেকজনও রাতের বেলায় পেয়ারা খেতে বসেছে, কোনো কিছু খাবে না, চুপচাপ বসে থাকবে, ধান দিলে খাবে না, আর যেই পেয়ারা দেখবে লাফ কেটে ছুটে খেতে আসবে। নয় শশা নয় পেয়ারা, আর অন্যান্য সেরকম কোনো ফলই খায় না। টমেটোটা হয়তো একটু খায় সময় পেলে, নাহলে দেখো না কীরকম খুশি খুশি হয়ে খাচ্ছে। আবার দেখছে এদিকে আমি এদের ভিডিও শ্যুট করছি, বুঝতে পারছে কিছু একটা করছে, কিন্তু সেইটা ওরা বুঝছে না যে আমি ভিডিও শ্যুট করছি। এও খাচ্ছে সাথে সাথে। প্রচুর পরিমাণে পালক উঠছে, অনেক গরম, যতই চান করানো হোক যতই যাই করানো হোক, এদের এত পরিমাণে পালক উঠছে সেগুলো বলা যাবে না। কারণ প্রতি বছরই, এটা এক বছর নয়, আমি এদের মোটামুটি 26 বছর ধরে এদের মানে দেখছি এই বাড়িতে এসে যে এরা এরকমভাবে প্রত্যেক বছরই গরমকাল হলেই এদের পালক উঠতে থাকে। তারপর এবার ভাদ্র মাসেতে তখনও দেখা যায় পালক ওঠে, বর্ষাকালে যে এই যে বৃষ্টি হচ্ছে তখনও দেখা যাবে যে এদের পালক উঠছে, এদের প্রচুর পালক ওঠে। আবার একটুখানি যেই একটু বর্ষাটা কমে যাবে, গরমটা কমে যাবে, আবার গা ভর্তি পালক হয়ে যাবে। দুজনে দাঁড় থেকে নামবে না, দাঁড়ে বসে বসে খাবে, ওইখান থেকে নিচে নামবে না। দুজনের এইটাই হচ্ছে কীর্তিকর্ম। ব্যাস, আজকের এতটুকুই ভিডিও থাক। শুভরাত্রি বন্ধুদের সকলকে জানাই। সকাল 5টা বাজে, কত সুন্দর ওয়েদার, এখনো পর্যন্ত ল্যাম্পপোস্টের আলো হয়নি, লোকজন এখন চলাফেরা করছে না, পুরো ফাঁকা, কত সুন্দর লাগছে ফাঁকা ওয়েদার। বৃষ্টি দিয়ে কিচ্ছু নেই, এইসব একটু হাওয়া হচ্ছে। তো রোদ, জানলা দিয়ে রোদ আসছে, এতটা পরিমাণে রোদ, বাইরের সমস্ত রোদ জানলা দিয়ে।
চলছে সিলিং ফ্যান চলছে, নিচে চলছে রেস্টিং ফ্যান, খুব সময় অবশ্য রোদের জন্য, রোদের তেজের জন্য ভরপুর আগুন। সকালবেলাতে এত রোদ, এখন 7:30 বাজে, এখনই এত রোদ।
সকাল হওয়া মাত্রই এরা চলে এসেছে। এখন 8:30 বাজে, এরা এখন এসে এরকমভাবে বসে আছে। কিছুক্ষণ আগে ডাকাডাকি করছিল, খুব চিৎকার করছিল, এখন এসে চুপচাপ বসে দুইজনেই রেস্ট করছে চারিদিক থেকে ঘুরে এসে। বাইরে যেমন অজস্র গরম, এখানে সেই রকম ঠান্ডা জলের। এই জায়গাটা ঠান্ডা বলেই এরা সবসময় এখানে ঘুরে ফিরে আসে। যদি সেরকম অবস্থা ওদের অসুবিধে হতো তাহলে এরা কখনোই আসতো না। আবার মাঝে মধ্যে আমাকে দেখে আমার সঙ্গে ইন্টারাকশান করা শুরু করে, মানে এরা আমাকে ভালো মতোই চিনে গেছে, এতদিন ধরে ধরে আসছে, এরা আমাকে খুবই পছন্দ করে আর আমিও এদের খুব পছন্দ করি। কিন্তু মাঝে মাঝে নোংরা করে, এটাই একটা আফসোস লাগে। আমাকে পরিষ্কার করতে হয়। কোথা থেকে নোংরা পাতা ঘর যত কিছু নোংরা নিয়ে এসে বাথরুমটা নোংরা করে রেখে দেয়, আমাকে সেগুলো পরিষ্কার করতে হয়। এটাই হচ্ছে অসুবিধা, নাহলে এমনিতে সব কিছুই ভালো, ওকে ব্যাস।
শ্রী পরমাত্মনে নমঃ। চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ। শ্রী ভগবানুবাচ পরং ভূয়ঃ প্রবক্ষ্যামি জ্ঞানানাং জ্ঞানমুত্তমं যজ্ঞাত্য মুনয়ঃ সর্বে পরং সিদ্ধিমিতো গতঃ। ইদং জ্ঞানমুপাশ্রিত্য মম সাধর্মমাগতঃ স্বর্গে উপজায়ন্তে প্রলয়েন বথন্তি চ। মম যোনির্মহদ্ব্রহ্ম তস্মিন গর্ভং দধাম্যহं সম্ভবঃ সর্বভূতানাং ততো ভবতি ভারত। সর্বজনিষু কৌন্তেয় মূর্তয়ঃ সম্ভবন্তি যাহা তাসাং ব্রহ্ম মহজ্জনিরহং বীজপ্রদঃ পিতা। সত্যং রজস্তম ইতি গুণা প্রকৃতি সম্ভবা নিবধ্নন্তি মহাবাহ দেহে দেহি নমব্যয়ম।
আজ আমি বানাতে চলেছি পাঁচমিশালি ডালের ঘন্ট। তার জন্য কি কি ইনগ্রেডিয়েন্টস লাগছে বলে দিচ্ছি, খুব সহজ পদ্ধতিতে বানানো। এটা রয়েছে ছোলার ডাল, এটা রয়েছে মটর ডাল, তার পাশে রয়েছে মুগের ডাল, এখানে গোটা গরম মশলা আর গোটা জিরে, এটা রয়েছে অড়হের ডাল, এখানে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, আদা বাটা, রসুন বাটা আর টমেটো কুচি, পেঁয়াজ কুচি কুচি করে কাটানো রয়েছে, আর এখানে রয়েছে মসুর ডাল। তাহলে এই কটা ইনগ্রেডিয়েন্টস দিয়ে আজকের আমি তৈরি করব পাঁচমিশালি ডাল ঘন্ট। তাহলে শুরু করা যাক বেশি কথা না বাড়িয়ে। প্রথমে আমি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি এবং এতে পরিমাণ মতো আমি জল দিয়ে দিয়েছি। যদি পরে লাগে আমি পরে কিন্তু আরও আমি দিতে পারি, কিন্তু আগে আমি এতটা পরিমাণ জল দিয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু আমি সমস্ত রকম ডালগুলো আমি সিদ্ধ করে নেব। প্রথমে দেব আমি এর মধ্যে মসুর ডাল, যেটা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা ধরে। প্রথমে মসুর ডালগুলো দিয়ে দেবো।
এরপরে দিয়ে দেবো আমি ছোলার ডাল, যেগুলো ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা ধরে, সেগুলো আমি সব ঢেলে দিয়ে দেবো। এরপরে আমি দিয়ে দেবো মটর ডালগুলো সব, যেগুলো আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এইবারে দেবো ভিজানো অড়হের ডাল, আর সব শেষে দিয়ে দেবো ভিজানো মুগের ডাল। সব রকম যে 5 রকম ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম আমি সেগুলো দিয়ে দিলাম। এইবারে আমি এর মধ্যে দেব হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর শেষে একটু তেল দিয়ে দেবো যাতে প্রেশার থেকে বাইরে, সিটি থেকে না বাইরে বেরিয়ে আসে সমস্ত ফেনাগুলো, যার জন্য। এইবারে আমি কিন্তু সুন্দরভাবে নাড়িয়ে নেব। তারপরে যতক্ষণ পর্যন্ত না 3টে সিটি হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু 3টে কিংবা 4টে সিটি না হবে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু অপেক্ষা করব। যেহেতু আমি আগে থেকে ডালগুলো ভেজানো রয়েছে, সুতরাং সেরকম বেশি সিটি দেওয়ার প্রয়োজন নেই। তাই আমি এখন এবারে সিটি দেব। এটাকে আমি ঢাকনা দিয়ে দেবো। অলরেডি 3টে সিটি হয়ে গেছে, এইটা নিয়ে 4টে হবে। এবার আমি প্রেশার কুকারটা বন্ধ করে দেবো, একটু অপেক্ষা করব। তারপর ওইগুলোকে কিভাবে মশলাগুলোকে আমি একসঙ্গে ফোড়ন দিয়ে কিভাবে তৈরি করব সেইটা আবার ফের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে ডালগুলো পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে এবং জলটা ঠিক পুরো মাপে মাপেই পড়েছে, একদম বেশিও নয় কমও নয়, একদম পুরো ঠিক মাপে মাপে সিদ্ধ খুব সুন্দর হয়েছে। এবারে আমি বাকি কাজগুলো করব। চলো তাহলে শুরু করা যাক। পরিমাণ মতো আমি এর মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে গোটা জিরে আর গরম মশলাটা ফোড়ন দেব। এর মধ্যে আমি দিয়ে দেব শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। একটুখানি ভালোভাবে আমি নাড়ব যাতে সুন্দর যখন স্মেল আসছে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজটা। আবার ফের খুব সুন্দর ভাজা হয়ে গেছে লঙ্কা, গরম মশলা, গোটা জিরে। এবারে আমি এর মধ্যে কুচনো পেঁয়াজগুলো দিয়ে দেবো। যতক্ষণ পর্যন্ত না লাল হবে আমি কিন্তু ততক্ষণ পর্যন্ত এটা ভাজতে থাকবো। তারপরে আমি এতে দেবো টমেটো।
ওখানে অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত না লাল হয় ততক্ষণ পর্যন্ত। তারপরে আবার টমেটো দিয়ে দেবো। পেঁয়াজগুলো পুরো লাল হয়ে গেছে, সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখা যাচ্ছে পুরো খুব সুন্দর স্মেল আসছে। এইবারে আমি দিয়ে দেবো টমেটোগুলো। এর মধ্যে বেশ কিছুক্ষণ ভাজবো এবং একটু নরম হয়ে আসলে এর মধ্যে তখন আদা রসুন পেস্ট আমি এর মধ্যে দিয়ে দেবো। টমেটোগুলো প্রায় নরম হয়ে গেছে। এইবারে আমি এর সঙ্গে অল্প পরিমাণ 1 চামচের মতো জিরে গুঁড়ো, 1 চামচের মতো ধনে গুঁড়ো আমি অ্যাড করে দিলাম, যাতে আরও সুন্দর স্মেলটা আসে তার জন্য। এইবারে এতে দেবো যে আদা রসুন পেস্ট রেখেছিলাম, সে আদা রসুন পেস্ট আমি দিয়ে দেবো। একটু ভালো করে নাড়বো, নেড়ে তারপর যে আমি ডালটাকে যেটা প্রেশারে করে রেখেছিলাম আমি ওইটাকে এর মধ্যে ঢেলে দেবো সুন্দরভাবে একটু নাড়িয়ে নিয়ে। এর মধ্যে আমি সমস্ত ডালটা ঢেলে দিলাম। এইবারে ভালোভাবে নেড়ে দেবো, একটু ফুটবে, ফুটতে অলরেডি শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো চিনি। এবার একটু নাড়িয়ে দিয়ে নামিয়ে নেবো। ঘি দিলে আপনারা দিতে পারেন, আবার নাও দিতে পারেন, কোনো ঠিক নেই। তবে আমি দেবো না, আমার ইচ্ছা নেই, আমি দেবো না। আমি গরম মশলা পর্যন্ত দিয়েছি আর অন্যান্য সব মশলা দিয়েছি। এবারে আমি সার্ভ করবো। এটা হয়ে গেছে পাঁচমিশালি ডাল ঘন্ট তৈরি হয়ে গেল, বাঙালির ঐতিহ্যবাহী ট্র্যাডিশনাল ডাল ঘন্ট। এটা রুটি, ভাত, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু খুব সুন্দর লাগবে। আর কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব করতে আমার চ্যানেলটাকে ভুলবে না। নেক্সট টাইম আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।